Friends.
আসসালামু আলাইকুম সবাইকে, আনন্দের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো মেসি রোনালদোর এই ভিডিওগুলো আপনারা কিভাবে এডিট করবেন। দেখতে পাচ্ছেন হালকা একটু এডিটিং এর মাধ্যমে কত পরিমাণ ফলোয়ার কামিয়ে নিয়েছে ইনস্টাগ্রামে এই চ্যানেলটা। আর আপনারা এই ধরনের ভিডিওগুলো কিভাবে এডিট করবেন কোনো অ্যাপসের দরকার হবে না, শুধুমাত্র আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে সেটা আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আপনি সবার প্রথম আপনার মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে চলে যান। আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাব। এরপর আপনি সার্চ আইকন পাবেন, সার্চ আইকনে ক্লিক করবেন। এখানে লিখে নেবেন আইডিওগ্রাম, লেখা পরে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা পাবেন এই ওয়েবসাইটটার উপর ক্লিক করবেন। আসার পরে নিচের দিকে প্লাস আইকন পাবেন, এই প্লাস আইকনের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ফন্ট লেখা লাগবে। আমি এখানে একটা ফন্ট লিখে দেব। এটা আমার আগে লেখা আছে, এই জন্য আমি এখানে কপি করে দেব। কপি করে দেওয়ার পরে আপনি এখান থেকে রেশিওটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনি রেশিওটা সিলেক্ট করে নেবেন, এই জন্য এটা কেটে দেব। কেটে দেওয়ার পর এখানে 9 লিখে দেব, যেহেতু আমরা শর্ট রেশিওটা সিলেক্ট করব। একটু নিচের দিকে আসবেন, আসার পর আপনি এইখানে রেশিওটা সিলেক্ট করে নেবেন। আমি 9:16 এটা রেখে দেব। দেওয়ার পর এখান থেকে আপনি সব কিছু ঠিকঠাক করে নেবেন। নেওয়ার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে এখানে আপনার সেকেন্ড আসতেছে, এই কয় সেকেন্ড পরে আপনার ভিডিওটা ওরা ই করে দেবে। একটু অপেক্ষায় থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে চারটা ছবি দিয়ে দিয়েছে। আপনি যে ছবিটা ডাউনলোড করতে চান সেই ছবিটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনি এখানে 3 ডট দেখতে পাবেন, 3 ডটের পর ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে লেখা দেখতে পাবেন ডাউনলোড, এই ডাউনলোডের পর ক্লিক করবেন। আপনি এটাকে 70p এটাকে সিলেক্ট করে নেবেন। I hope আমাদের গ্যালারিতে ফটোটা সেভ হয়ে গেছে, এখান থেকে জন্য এখান থেকে বেরিয়ে যাবেন। ফটোটা সেভ হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যাবেন। আবারও ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে সার্চ করবেন, ভিডিও স্টুডিও লিখে সার্চ করবেন। লেখার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি প্রথম যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে ডেস্কটপ মোড করে নেবেন, এর জন্য 3 ডটের পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা দেখতে পাবেন ডেস্কটপ মোড, এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এটা ডেস্কটপ মোড হয়ে যাবে। এটাকে আমরা জুম করে একটু সামনে নিয়ে আসবো। সামনে আনার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে কেবল যে ফটোটা এডিট করলেন সে ফটোটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর ওখানে ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের প্রসেসিং শুরু হয়ে গেছে। পাচ্ছেন আমাদের ফটোটা এখানে চলে আসছে। আসার পর আপনি এখানে ডিসক্রিপশন বক্স লেখা লাগবে। আপনি যে ডিসক্রিপশন বক্সটা আমরা ওই ছবিতে লিখেছিলাম সেই ডিসক্রিপশন বক্সটা এখানে কপি করে দেব। কপি করে দেওয়ার পর আপনি নিচের দিকে চলে আসবেন।
নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানটাতে যা যা আছে আপনি এইটাই রেখে দিবেন। দেওয়ার পর আপনি এইখানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের প্রসেসিং শুরু হয়ে গেছে। আপনাদের নেট যত ভালো হবে তত তাড়াতাড়ি ভিডিওটা আপনাদের এডিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ভিডিওটা দিয়ে দিছে। ভিডিওটাকে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড আইকন দেখতে পাবেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আমার গ্যালারিতে ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে নিউ প্রজেক্ট লেখা দেখতে পাবেন, নিউ প্রজেক্টের উপর ক্লিক করবেন। ক্লিক করে কেবল যে ভিডিওটা আপনি এডিট করলেন সেই ভিডিওটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে নিচের দিকে অ্যাড লেখা দেখতে পাবেন, অ্যাডের পর ক্লিক করবেন। অ্যাডের পর ক্লিক করার পর আমাদের ভিডিওটা চলে আসবে। আসার পরে ক্যাপকাট অ্যানিমেশন দেখতে পাবেন, এটাকে নিচের দিকে ডিলিট বলে একটা অপশন পাবেন, এটার পর ক্লিক করবেন। ক্লিক করলে অ্যানিমেশনটা ডিলিট হয়ে যাবে। আমরা একটা অডিও নিয়ে নিব, এর জন্য আপনি অডিওর পর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানটাতে ক্লিক করবেন। এখানে অসংখ্য আপনি ফ্রি মিউজিক পেয়ে যাবেন। এখান থেকে আপনি একটা মিউজিক খুঁজে নেবেন আপনার ভিডিও অনুযায়ী। আপনাদের দেখানোর জন্য আমি এই মিউজিকটা নিয়ে নেব। নেওয়ার পর এখানে প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা যে পর্যন্ত এই পর্যন্ত রেখে আপনি এখানে লেখা দেখতেন স্পিড, এই স্পিডের পর ক্লিক করবেন নিচের দিকে। ক্লিক করার পরে এটাকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে রিয়েলিস্টিকভাবে চলে আসছে। একবার আপনাদের চালিয়ে দেখাই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমাদের ভিডিওটা চলে আসছে। ভিডিওটাকে সেভ করার জন্য এখানটাতে ক্লিক করবেন। এটাকে 1080 করে দিবেন, এটাকে ফুল করে দিবেন, এটাকে ফুল করে দিবেন। তারপরে এখানে এক্সপোর্ট লেখা দেখতে পাবেন, এক্সপোর্টের পর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারিতে ভিডিওটা সেভ হয়ে যাবে। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমার সাথেই থাকবে।